Anjana চ্যানেলে স্বাগত।
তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা। আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি কোথায় যাব সেটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো চলো, আশা করি ভালো লাগবে। তো চলো কোথায় যাচ্ছি গেলে তোমার। তো বন্ধুরা দেখো, আমরা রাস্তায় চলে এসেছি। তো এখানে দাঁড়িয়ে আছি, টোটো আসলে টোটোতে উঠবো। তো আমাদের দিয়ারানি, আমি, মা, দেখো টোটো পেয়ে গেছি। আসতে না আসতে দেখো একটা ফাঁকা টোটো পেয়ে গেছি। তো টোটোতে উঠে পড়লাম। তো এখন বাগদেবী তলার রওনা মানে উদ্দেশ্যে রওনা দেব। তো উঠে গেলাম, আর অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো দেখি, এই যে টোটো আছে দেখো। এখানে কি বলবো, যাওয়ার সময় না এই দুই সাইডের পরিবেশটা না খুব সুন্দর লাগে। মানে দুই সাইডে দেখো মাঠ, বাগান, গাছপালা, প্রাকৃতিক দৃশ্যটা মানে প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর লাগে। দেখো এদিকে আবার এদিকে তো মানে কি বলবো, তো একদম চলে এসেছি এই দেখো মেলার মাঠে। তো এখানে আগে কি বলতো, আগে ভোগটা কিনতে হবে তো পুজো দেওয়ার জন্য। তো এসেই আগে আমরা দোকানের দিকে, দেখো দোকানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ সামনে ওই যে দোকানটাতে আমি দাঁড়িয়ে আছি। তো আমি ভোগ কিনে নিয়ে এই দেখো মন্দিরে একদম চলে এসেছি। তো আগে পুজোর পর্বটা সেরে নেবো। তো দেখো মন্দিরের মধ্যে আজকে ভিড়টাও একটু কম, আর এখানে কী বলবো ক্যামেরা অ্যালাউ আছে কি না নেই সেটা জানি না, তো সেই জন্য আমি ভিতরটা পুরো দেখাতে পারলাম না। তো এখানে পুজো দিয়ে দেখো আমি পিছন গেট দিয়ে বেরিয়ে আসলাম। তো এখানে দেখো দিয়ারানি আর দিয়া আমার বোনও, তো ওরাও বেরিয়ে আসলো। তো আমরা এখানে পুজো টুজো দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো এখন দেখি কোন দিকে যাওয়া যায়। তো এক জায়গা হলাম, তো এখন দেখি পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন দেখি কোনো দোকানে। তো এই দেখো এখানে দেখছি কত ক্লিপ। তো আমার ক্লিপগুলো না মানে কি বলবো, মেয়েদের এমনই একটা অভ্যাস, দোকানে দেখলেই মনে হয় কিনি, যতই থাক না কেন। তো আমি দুটো ক্লিপ বেছে নিলাম। তো ক্লিপ কেনার পরে আবার চলে এসেছি এখানে। তো দিয়ারানি বায়না ধরছে আমি লিপস্টিক নেবো, লিপস্টিক নেবো। তো সেই জন্য দিয়ারানির জন্য আমি লিপস্টিক দেখছিলাম, আর দেখো খোপার ফুল দেখছিলাম। তো দামটা একটু বেশি যাচ্ছিলো, এই জন্য আমি নিলাম না। তো এই এই আর কি। তো আমি দিয়ার লিপস্টিকটা কিনেছি, তো সেটা তো তোমাদেরকে দেখানোই হলো না। লিপস্টিকটা কিনে ব্যাগে ভরে নিয়েছি। আর এখানে দেখো কানের দোকানে এসেছি। তো আমি একটা কানের কিনবো ভাবছি এক জোড়া। তো কানেরটা দেখি কেনা হয় কি না। তো হ্যাঁ, কানেরটা আমি নিয়েছি। মানে ক্যামেরাম্যান এতটাই আমার ভালো যে তোমাদেরকে আমি পুরো ফোকাসটা দেখাতেই পারছি না। আমি কিন্তু কানেরও কিনেছি বুঝলে। তো কানের নিয়ে আবার এখানে আংটির দোকানে চলে এসেছি। তো দেখো, তো আংটি দেখি পছন্দ হয় কি না। আর আমার হাতে দেখো আংটি হলো না, আমি কিনতে পারলাম না, আমার হাতে সব বড় হয়ে যাচ্ছে। তো আমার বোনও নিয়েছে, ওর হয়েছে, দেয়ারানিও নিয়েছে। তো আমার হাতে বড় হয়ে যাচ্ছিলো দেখে আমার হলো না মাপ মতো। তো এখানে আমরা এ দেখো সব কেনাকাটা করে এখানে খেতে চলে এসেছি ঘুগনির দোকানে একেবারে। তো আমি এ দেখো রাজও ঘুগনি খেয়েছে আগে, এখন আমি নিয়ে বসে গেছি। আর কি বলবো তোমাদেরকে, এই দোকানে ঘুগনিটা খুবই টেস্টি, তো খুবই সুন্দর হয়েছে।
তো সত্যিই অসাধারণ হয়েছে ঘুগনিটা, না হলে আমি খেতাম না, আমার ঘুগনি প্রিয়। আর এখানে ঘুগনি খেয়ে আবার চলে এসেছি ফুচকার দোকানে। তো মেলায় মানে মেলায় আসবো ফুচকা খাবো না তা কখনো হয় নাকি বলো? তো মেলায় গেলে তো জানোই আগে ফুচকা তো এক নম্বরে। তো আজকে একটু উল্টো হয়ে গেল, আগে ঘুগনিটা খেয়ে নিলাম, তো তারপরে ফুচকা। ফুচকাটাও খুব সুন্দর। আর এখানে আমার মা চলে আসছে একটু পাপড়ি চাট নেবে দেখে। তো দেখো এখানে এরা মানে এটা আমার মা খাবে আর আমাদের রাজবাবু খাবে। তো এরা এদিকে খাবারটা নিচ্ছে, আমরা এদিকে ফুচকাটা খেলাম। তো দেখি এরা আগে খাবারটা নিয়ে নিই, তো তারপরে আবার কোন দিকে যাওয়া যায় কে জানে। একটা একটা করে মানে কি বলবো, মেলা মানেই তো এটা খাবো সেটা খাবো, এদিক ঘুরবো ওদিক ঘুরবো। তো এ দেখো আবার আমাদের রাজবাবু পাপড়ি চাট খেতে শুরু করে দিয়েছে এখানে আসলে। আর আমাদের দিয়ারানি দেখো মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, দিয়ারানি রেগে গেছে। তো আরও কী কী কিনবে দিয়ারানির মোটামুটি কথা, ওর আরও কিছু লাগবে। তো দেখো আমার হাসি পাচ্ছে, তো কি বলবো, ওর কেনার কোনো শেষ নেই। তো আমরা এদিকে চলে এসেছি একটু ছবি তোলার জন্য।
এটা কি করছো এখন? কি করছো তোমরা?
কি বলবো, তো ছবি তো আর তোলা হচ্ছে না, এতটা রোদ না চারিদিকে, কি বলবো আর কি গরম পড়েছে, মানে ছবি।
কি করছো? এই দেখি বাগান আর বাগান, অন্ধকার।
তো আমরা এদিকে দেখো ঘুরতে বেরিয়েছি। তোমাদের দিয়া রানী কই? দিয়া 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 এইদিকে আসো।
মোটরসাইকেল
দিয়া রানী নিচে পড়ে গেছে আমাদের দিয়া রানী।
ওই ওইদিকে আবার ওই দেখো, ওইদিকে কিন্তু নদী আছে একটা।
তো রৌদ্র প্রচন্ড
অত দূরে যাওয়া যাবে না, এইসব জায়গা আমার ছবি তুলি দে, এমনি ক্যামেরায় দিয়ে।
এই রাস্তা। হুম, তো চলো ওদিকে।
রোদে ভালো, রোদে
তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা এই যে দিয়া রানী, এই যে দিয়া রানী রাগ হয়েছে দেখো, দিয়া নৌকায় উঠবে তো রাগ হয়েছে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের পুজো দেওয়া, ঘোরা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কেনাকাটা।
বাড়ি গিয়ে করতে হবে।
এখন আমরা কোথায় যাবো দিয়া রানী? তো বাড়ি। দিয়া রাগ হয়ে গেছে, আর এদিকে রৌদ্র পড়ছে দেখে দেখো ক্যামেরাটা আবছা আবছা উঠছে।
একটা কোল্ড ড্রিঙ্ক খাবো, কোল্ড ড্রিঙ্ক খাবো, একটা কোল্ড ড্রিঙ্ক খাবো।
তো চলো এখন এখন আমরা ওই মেলার ওদিকে যাব।
আমার খাইছে চল্লিশ টাকার দামে।
তো এটা আমরা এসেছিলাম এই মাঠের এদিকে ঘুরতে, তো চলো ওদিকে যাই।
তো এত ক্লান্তি লাগছে, তো দেখো সেভেন আপ নিয়ে এসছে রাজ, তো সেটাই আমি খাচ্ছি। তো এত গরম, গরমে একদম ক্লান্তি বোধ করছি।
চলো।
তো এই সেভেন আপটা খেয়ে আমরা এই দেখো টোটোতে উঠে পড়েছি। তো চলো এখন বাড়ির দিকে পুরো রওনা দেওয়া যাক।
বন্ধুরা দেখো বাড়িতে এসে একেবারে স্নান দান করে একদম বিছানায় চলে এসেছি, একটুও ভালো লাগছে না। তো সারাদিন খুব খুব মজা করেছি, আর খুব খারাপ লাগছে এখন, মানে কি বলবো ক্লান্ত লাগছে। তো একদম বিছানায় চলে এসেছি, আর রাজ গেছে পড়তে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করো অবশ্যই করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা।